বিকালবেলায় ফুল ফুটে গেছে, তুমি কি করবা? কি সুন্দর ফুল ফুটছে, অনেক সুন্দর ফুল ফুটে গেছে।
এই যে এখানে দেখো কত সুন্দর কলি, কি সুন্দর কলি।
কলি হয় নাই,
ফুটে নাই, সকালবেলায় ফুটবো এখন কলি।
সুন্দর বাগানে। তো বিকালবেলায় আসলে আবহাওয়াটা খুবই সুন্দর। যে কয়দিন এত ই আসলো না, বাতাস আসলো না, এই কয়দিন শুধু খালি বৃষ্টি আসলো। আজকে হয়তো বৃষ্টি নামে নাই, তো রাত্রিতে নামবো নাকি তাও সঠিক বলতে পারি না। দেখেন কীরকম সুন্দর ফুল হয়েছে, সুন্দর সুন্দর মালটা হয়েছে। মালটা কিন্তু কিন্তু টক না, ইয়ের মালটার মতো না, যে বিদেশে যে মালটা আছে ওই মালটার মতন আর কি। আমাদের দেশের মালটা হলো টক, মানে কালার দেওয়ার পর সবুজে থাকে তেমন একটা আর কি, হলুদ বর্ণ হয় না। দেখেন আকাশ একদম পরিষ্কার, ওই যে নীল আকাশ ভরে গেছে গা। আবরি কিন্তু আছেই, মানে সাদা আবরিটা আছে, ওই আবরিটা আর কি সময়তে কাইলা করে বৃষ্টি আর কি ই করে, নমুনা করে, কিন্তু বৃষ্টি আসে না এবছর। আজকের দিনের মধ্যে আর কি বৃষ্টি আসে নাই। ওইরকম আজকের দিনটা খুবই সুন্দর গেল, অনেক সুন্দর গেল। বিকালবেলায় একটু হাঁটাহাঁটি করতেছি, তো হাঁটাহাঁটি করতে খুবই আর কি ভালো লাগলো। আজকে অনেক আর কি কাজ কাম করলাম, অনেক কিছু করলাম। তো নৌকা রিভার গেছিলাম, অনেক কিছু আর কি নৌকাটা মাইজা ঘষা সব কিছু পরিষ্কার করে দিলাম, সব কিছু করলাম। তো এই প্রথম যখন জল আসবো তখন মোটামুটি আবার নৌকাটা ধুইয়া রং টং দিয়ে কাপ টাপ দিয়ে আর কি নৌকা চালানো শুরু করুন। তো ভগবান যদি চালিবার দেয়। তো দাদা আপনি চরণে শতকোটি ভক্তি ও নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি ও নমস্কার হলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মার কাছে প্রার্থনা করি।
শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি। তো চলেন দুয়ার ঝাড়ু দিয়ে লই।
তো শুভ খবর, আজকে একটা শুভ জিনিস দেখামু। দেখানোর মধ্যে আর কি অবনি বাড়িতে ওখানে গেছিল গা, আবার বাড়িতে চলে আইছে। তো অনেকদিন ধরে অনেকদিন পর আইছে, তো অন্তরে ঘুমিয়ে রয়েছে। তো শুনুন রাখবো যে ও কোন জায়গায় গেছিল। এতদিন পর আইছে, অমনি দেখা যায় ঘুম পাড়তে যায়। বরদান যে যে কি কামি করছে তা কোয়ার মতো না। বরদান দেখাল কামই করছে। তো আজকে মোটামুটি সকালবেলার পরিস্থিতি খুব ভালো আর কি, মানে বৃষ্টির কোনো ভাব নেই, নমুনা নাই আর কি। ওখানে মনে হয় যে আশা করি ভগবান ভালোই রাখবো।
ও বনি তো এক সপ্তাহ ঘুম পাড়ছি নাকবো, যে ফুল পার হইছে।
হে পুলের নিকাই তো খালি ঘুম পার মানছে, তা তো দেখি মাই পুতে সমানে ঘুম পার মানছে। ফুল পাড়ি দিছে একজনে, ঘুম পার মানছে দুইজনে। তো সকালবেলায় বাড়ি ঘর ঝাড়ু দিতেছে, ঝাড়ু টাড়ু দিয়ে আর কি কিছু কিছু বাসি কাজ থাকে সকালে, থাল গ্লাস ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, অনেক অনেক ধরনের কাজ থাকে। তো কাজগুলো হয়তো এখানে হলো দরকারি তো কাজ, মানে এটা প্রতিদিনই আর কি মানে এই কাজটা করতে হয়।
এই ফুল গাছটা কালকে নিয়ে
খেরা
আমি তো বলতে ভালো লাগে না, এই
তো চতুর্দিকে হাঁসের পাক পাকের জ্বালায় আর কি কিছু শোনা যায় না। ওগো মানে খিদে লেগে গেছে, হয়তো 7টা 8টা মতো বাজে। তো ওরা তো সকাল 6টা বাজে, 7টা বাজে মানে খাবার নিয়ে ব্যস্ত হয়ে যায়।
বৃষ্টি নামলে না।
তো যাই হোক, দু একটা ঝাড়ু দেন এখন, তারপর বাকিটুকু আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখেন কুত্তে এটা অসুস্থ হয়েছে, খালি ই করে আর কি, খালি নড়াচড়া করে, কাঁপে। অসুস্থ হলে কি ঝামেলা, একমাত্র ওই জানে আর ভগবান জানে। বুনে দিবে, মানে দুই খন্ড করে বোনা যাবো, দুইটা গাছ হবো। এই আদা গাছ, এটা আদা না?
কি জানি তো।
আদা, আদা, আদা। আদা, আদা, আদা। এখন কি করবা? সকালবেলায় চুলার ছাইটাই ফালাইব। এটা হলো এবং চুলাটা এত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই আলুগুলো অনেক ছিটে দিছে, তাও তো একটু।
হয়ে গেছে।
কচু গাছ না?
কালকে বুনছি।
কচু গাছের সাইডার লেগে হয়, কচু গাছ হয় বেশি তাড়াতাড়ি।
হয়ে গেছে, মানে বাসি দিয়ে
হুম?
মানে বাসি থাল মাজুম।
মানে ঘাস কাটে কেরা?
কি জানি।
আজকে যে আবহাওয়াটা খুবই সুন্দর। ও বিয়াই, প্রতিদিনই ঘাস কাটা গরু কয়টা? দুইটা। বিয়াল গায় না? তে তো কামই হয়েছে। তো ওই পাশে ওই যে গাব গাছ কাটতেছে, গাছ কাটাকাটি শুরু হয়েছে। ওই ইমরান গো এত ধমসে, এত সুন্দর হয়েছে। এই যে ধান কাটার পরে বুনছে না ধমসা কটা, অনেক সুন্দর হয়েছে ধমসা, অনেক ধমসা হবো। বুদ্ধির কাম করছে। আমাকেও খালি ধমসাই বোনার লাগছিল, ধমসা বললে জ্বালানি হতো, সব কিছু হতো, বুদ্ধির ভুল হয়েছে। তো ধান বুনছে, ধানে তো মনে করেন যে তেমন একটা জল না এলে তো ধান হইতেছে না, কিন্তু বৃষ্টি তো হবে, কিন্তু সার টার দেন লাগবো। এইভাবে আর কি যদি মালিকের সাইডে দেয় তাহলে তো খাওয়ার গোছ হবো।